আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভের দশটি আমল ও দোয়া কোরআন ও হাদিস থেকে আজ শেয়ার করব। আমি হলফ করে বলতে পারি, আপনি এই আমলগুলি করলে আর ব্যর্থ হবেন না। চারিদিক থেকে শুধু সফলতার সুসংবাদ শুনতে পাবেন। প্রতিটি কথা হিরার চেয়ে দামি, তাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। এবার নিশ্চিত আপনার মনের সকল হতাশা দূর হয়ে যাবে। আল্লাহ পাক সূরা বাকারায় বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ যথার্থ সফল কাম। সফল মানুষ সম্পর্কে যদি জানতে চান তাহলে হযরত আবু যর গিফারির জীবনী পড়ুন, যার কাছে একটি ঝুপড়িও ছিল না। সাহাবাগণের জীবনী পড়ুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা কোনো মজলিসে যেতে চায়, কিন্তু তাদেরকে তাতে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। যদি তারা কারো সাথে আত্মীয়তা করতে চায়, কেহ তাদের সাথে আত্মীয়তা করতে রাজি হয় না। কিন্তু আল্লাহর কাছে তাদের সে মর্যাদা, সে সম্মান আছে। যদি তারা ভুলেও তারা কোনো কসম খেয়ে ফেলে, আল্লাহ তাদের সেই কসমকে পূরণ করে দেন। এদের ব্যাপারে আল্লাহ বারবার বলেছেন, উলাইকা হুমুল মুফলিহুন। যেমন সফল ব্যক্তিদের পরিচয় তুলে ধরে আল্লাহ সূরা বাকারার শুরুতে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম। যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেসব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখেরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথপ্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম। সূরা বাকারায় আল্লাহ রুজি থেকে ব্যয় করলে সে যে সফল কাম তার বাস্তব উদাহরণ আনসারি সাহাবী হযরত আবু তালহার ঘটনা। বুখারী শরীফের তিন হাজার পাঁচশত ছাব্বিশ নং হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈন ক্ষুধার্ত ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এলো। তিনি খাদ্যদ্রব্য কিছু আছে কিনা তা জানার জন্য তার সহধর্মিণীদের কাছে লোক পাঠালেন। তারা জানালেন, আমাদের নিকট পানি ব্যতীত কোনো কিছু নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছো যে এই ক্ষুধার্ত ব্যক্তিকে মেহমান হিসাবে নিয়ে নিজের সাথে খাওয়াতে পারো? তখন জৈনক আনসারি সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো।
এই বলে তিনি মেহমানকে নিয়ে বাড়িতে গেলেন এবং স্ত্রীকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে সম্মান করো। স্ত্রী বললেন, বাচ্চাদের আহার্য ব্যতীত আমাদের ঘরে অন্য কিছু নাই। আনসারী সাহাবী বললেন, তুমি আহার প্রস্তুত করো এবং বাতি জ্বালাও এবং বাচ্চারা খাবার চাইলে তাদেরকে ঘুম পাড়িয়ে দাও। স্বামীর কথা অনুযায়ী সে বাতি জ্বালালো, বাচ্চাদেরকে ঘুম পাড়ালো এবং সামান্য খাবার যা তৈরি ছিল তা উপস্থিত করলো। তারপর মেহমান সহ তারা খেতে বসলেন। বাতি ঠিক করার বাহানা করে স্ত্রী উঠে গিয়ে বাতিটি নিভিয়ে দিলেন। তারপর তারা স্বামী স্ত্রী উভয়ে অন্ধকারের মধ্যে আহার করার মতো শব্দ করতে লাগলেন এবং মেহমানকে বুঝাতে লাগলেন যে তারাও সঙ্গে সঙ্গে খাচ্ছে। তারা উভয়ে বাচ্চার সহ বাচ্চারা সহ সারা রাত অভুক্ত অবস্থায় কাটালেন। ভোরে যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন, তখন তিনি বললেন, আল্লাহ তোমাদের গত রাতের কার্যকলাপ দেখে হেসে দিয়েছেন অথবা বলেছেন খুশি হয়েছেন এবং এই আয়াত নাজিল করেছেন। সূরা হাশরের নয় নং আয়াত, وَيُؤْثِرُونَ عَلَى أَنفُسِهِمْ وَلَوْ كَانَ بِهِمْ خَصَاصَةٌ وَمَن يُوقَ شُحَّ نَفْسِهِ فَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। অর্থাৎ আনসারদের অন্যতম গুণ হল তারা অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও নিজেদের উপর অন্যদেরকে অগ্রাধিকার দিয়ে থাকে, আর যাদেরকে অন্তরের কার্পণ্য থেকে মুক্ত রাখা হয়েছে তারাই সফল কাম। সফল কাম হওয়ার জন্য আরেকটি আমল হলো তওবা করা। আল্লাহ তাআলা সূরা নূরের একত্রিশ নং আয়াতে বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা সকলে আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নং হাদিসের বর্ণনা, তানকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাআজফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাকা। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণ দেখে মহিলাকে বিবাহ করো: তার ধন সম্পদ, তার বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য এবং তার দিন ধর্ম। তুমি দিনদার পাত্রী লাভ করে সফল কাম হও, অন্যথায় তুমি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় দিনদার নারীকে বিয়ে করলেও সফল কাম হওয়া যায়। যে অল্প রুজিতে সন্তুষ্ট সে সফল কাম। যেমন মুসলিম শরীফের এক হাজার চুয়ান্ন নং হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কদ আফলাহা মান আসলামা ওয়া কানা রিজকুহু কাফাফা ওয়া কান্নাআহু আল্লাহু মা আতাহু। অর্থাৎ সে ব্যক্তি সফল কাম যে ইসলাম গ্রহণ করেছে, তাকে পরিমিত রুজি দেওয়া হয়েছে এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সে তুষ্ট তুষ্ট থাকে। জুমার দিন বেশি বেশি জিকির এবং দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন একটি সময় দোয়া কবুল হওয়ার গ্যারান্টি দিয়েছেন। সে মুহূর্তে যে দোয়া করা হয় তা কবুল হয়। সেজন্য সেই সময়টিতে আমাদের বেশি বেশি দোয়া ও জিকির করতে হবে, তাহলে আমরা সফল কাম হতে পারব। যেমন আল্লাহ সূরা জুমার এর দশ নং আয়াতে এরশাদ করেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে অধিক রূপে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। যে আল্লাহকে ভয় করলো সেও সফল কাম। সূরা আল ইমরানের দুইশো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ হে যারা ঈমান এনেছ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো আর সদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো আর আল্লাহকে ভয় করো, তবেই তোমরা সফল কাম। যে জান্নাতের টিকিট লাভ করলো সে সফল কাম হলো। যেমন সূরা আল ইমরানের একশো পঁচাশি নং আয়াতে আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অর্থাৎ যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা হলো এবং জান্নাতে দাখিল করা হলো, অবশ্যই সে ব্যক্তি সফল কাম হলো। আমরা যে রাত দিন দৌড়ঝাঁপ করি, অফিস, কোর্ট, কাচারি, ব্যবসা বাণিজ্য করি, এর কারণ হলো আমরা মনে করি জীবনে সফল হওয়ার মূল চাবিকাঠি হলো টাকা পয়সা, ধন সম্পদ। যে যত বেশি সম্পদশালী সে তত বেশি সাকসেস, যে যত বেশি পপুলার সে তত বেশি কামিয়াব। আপনি যেটাকে সফলতা মনে করবেন সেটার জন্যই আপনি চেষ্টা প্রচেষ্টা করবেন, সেটা অর্জনের জন্য আপনি দৌড়ঝাঁপ করবেন, এটাই স্বাভাবিক। সফলতা টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতার কারণে হয় না, বরং সফলতার একমাত্র চাবিকাঠি হলো ঈমান। সফলতার চাবি হলো নেক আমল। সফলতার চাবি হলো হকের দিকে মানুষকে ডাকা। সফলতার চাবি হলো ধৈর্য ধারণের মাধ্যমে। সেজন্য আল্লাহ সূরা আসরের মধ্যে এরশাদ করেন, কসম করে বলেন, ওয়াল আসরি, কসম যুগের, ইন্নাল ইনসানা লাফি খুসরে, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। কিন্তু তারা ক্ষতিগ্রস্ত নয় যারা বিশ্বাস স্থাপন করে, সৎকর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে সত্যের এবং তাকিদ করে সবরের। যদি সম্পদই সফলতার মাপকাঠি হতো তাহলে কারুন একমাত্র সফল হতো। যদি ক্ষমতার কারণে সফলতা আসতো তাহলে ফেরাউন ও নমরুদ সফল হতো। ফরজ ঠিক রাখলে আপনি সফলতা পাবেন। বুখারী শরীফের ছয় হাজার নয়শো ছাপ্পান্ন নং হাদিস তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত।
এক এলোমেলো কেশধারী বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আল্লাহ আমার উপর সালাত থেকে কি ফরজ করেছেন তা বলে দিন। তিনি বললেন, পাঁচবারের সালাত, তবে তুমি কিছু নফল পড়তে পারো। সে বলল, আল্লাহ আমার উপর সওম থেকে কি ফরজ করেছেন তা আমাকে বলে দিন। নবীজি বললেন, রমজান মাসের সওম, তবে তুমি কিছু নফল আদায় করতে পারো। সে বলল, আল্লাহ আমার উপর যাকাত থেকে কি ফরজ করেছেন সে সম্পর্কে আমাকে বলে দিন। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামী হুকুম আহকাম সম্পর্কে জানিয়ে দিলেন। সে বলল, ওই সত্তার কসম যিনি আপনাকে সম্মানিত করেছেন, আমি নফল কিছু করব না, বরং আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন তা থেকে কমাবও না। তা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি লোকটি এর উপর স্থির থাকে তাহলে সফল কাম হয়েছে, যদি এই সত্যের উপর স্থির থাকে তাহলে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। সফল কাম হওয়ার জন্য কোনো কাজ করার ব্যাপারে ইনশাআল্লাহ বলা, যেমন সহিহ মুসলিমের চার হাজার একশো চল্লিশ নং হাদিস আবু হুরায়রা সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিনি বলেন যে একদিন আল্লাহর নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম বলেছিলেন, অবশ্যই আমি আজ রাতে সত্তর জন স্ত্রীর প্রত্যেকের কাছে যাব, এতে তাদের প্রত্যেকের এমন সব সন্তান প্রসব করবে যারা ভবিষ্যতে আল্লাহর সাথে আল্লাহর পথে যুদ্ধ করবে। তখন তার সাথে তার কোনো সাথী অথবা কোনো ফেরেশতা তাকে বললেন যে আপনি ইনশাআল্লাহ বলুন, কিন্তু তিনি ভুলে যাওয়ার কারণে তা বলেননি। অতএব তার স্ত্রীদের মধ্য হতে একজন ব্যতীত অন্য কেউ সন্তান প্রসব করেননি, আর সেই সন্তানটিও অপূর্ণাঙ্গ সন্তান প্রসব হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি দাউদ আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলতেন তবে তিনি শপথ ভঙ্গকারী হতেন না, আর তিনি তখন তার উদ্দেশ্য সাধনে সফল কাম হতেন। আমাদের নবী সফল হওয়ার রহস্য কি? পজিটিভ চিন্তা। মদিনার ভাষণের মক্কার অত্যাচারের কথা নাই, পিছনে কি হয়েছে সেটাকে ফোকাস না করে সামনে কি হবে, কি করতে হবে সেটার দিকে ফোকাস ছিল। সেজন্য মদিনার ভাষণ লক্ষ্য করলে দেখবেন মক্কায় এত নির্যাতন সহ্য করা, মক্কার কাফেরদের এত অত্যাচার নিপীড়নের কোনো কথাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণে নাই। কারণ একজন আদেশ পথ প্রদর্শকের, আদর্শ পথ প্রদর্শকের, একজন আদর্শ ইমামুল মুরসালিনের নিয়মই হলো সাহস যোগানো। পূর্বের ভীতিকর স্মৃতিকে রোমন্থন করে কর্মীদের ভয় লাগিয়ে দিয়ে এটা নেতার কাজ নয়, বরং ভয়ঙ্কর স্মৃতিকে ভুলিয়ে কর্মীদের মাঝে সাহস ফিরিয়ে আনা, তাদেরকে পুনরুজ্জীবিত করাই একজন লিডারের কাজ। সে কাজটি মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সন্তানদের উজ্জীবিত করা, যেমন দশ বছরের বাচ্চাকে পাঁচ বছরের শিশু কুয়া থেকে তুলেছেন, সেরকম একটি ঘটনার উদাহরণ। আমরা প্রতিজন নিজ নিজ ঘরের লিডার, প্রত্যেকের ঘরে সন্তান সন্ততি থাকে। তাদেরকে আমরা যখন বলি তোমার দ্বারা কিছু হবে না, এই কথাটার দ্বারাই মূলত আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোট ভাই বোনদেরকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এক বিরাট মাঠ, সেখানে দশ বছরের ও পাঁচ বছর বয়সী দুই ভাই খেলতে গেল। সেখানে একটি পুরাতন কুয়াতে দশ বছরের ভাইটি পড়ে গেল। এখন পাঁচ বছর বয়সী ভাই রশি আর বালতি ফেলে টেনে সে দশ বছরের বড় ভাইকে সে কুয়া থেকে উদ্ধার করলো। ঘরে যখন এসে এই ঘটনা বলল, কেহই বিশ্বাস করতে চাইল না। কিন্তু সেখানে একজন জ্ঞানী বুজুর্গ ছিলেন, তিনি দুই ভাইকে জিজ্ঞেস করল যে এখানে যে ঘটনাটি ঘটেছে সেখানে কি আর কেহ ছিল? তারা বলল না। তখন সেই জ্ঞানী বলল, তাহলে তোমার কথা সত্য, কারণ যদি সেখানে অন্য কেহ থাকতো সে তোমাকে বলতো তোমার দ্বারা এই কাজ সম্ভব নয়। আর সেই কথা বলার জন্য যেহেতু সেখানে কেহ ছিল না, তাই পাঁচ বছরের বাচ্চাটির দ্বারা দশ বছরের বাচ্চাটিকে তুলে আনা সম্ভব। তাছাড়া পাঁচ বছরের বাচ্চার এটাও মনে আসার বয়স হয়নি যে এ কাজটি আমি পারবো না, তাই তার দ্বারা এই কাজটি সম্ভব হয়েছে। সফল কাম হওয়ার জন্য ষাটটি বস্তু আমাদেরকে ছাড়তে হবে। যেমন সূরা মায়েদার নব্বই নং আয়াতে আল্লাহ তাআলা সফল কাম হওয়ার জন্য চারটি বস্তু ত্যাগ করার কথা বলেছেন। সেগুলি হলো মদ, জুয়া, মূর্তি পূজার দেবী, ভাগ্য নির্ধারণ তীর। সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। আর বাকি দুইটি হলো মুসলিম শরীফের হাদিস দুই হাজার সাতশো বিয়াল্লিশ নং হাদিস। এই দুইটি জিনিস হলো দুনিয়ার ধোঁকা এবং নারীর ফিতনা। এই দুইটি জিনিস থেকে যদি বেঁচে থাকা যায় তাহলে সে সফল কাম হবে। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় দুনিয়া মধুর ও সবুজ, আর নিশ্চয় আল্লাহ তোমাদেরকে এর প্রতিনিধি নিয়োজিত করে দেখবেন যে তোমরা কিভাবে কাজ করছো। অতএব তোমরা যদি সফল কাম হতে চাও তাহলে দুনিয়ার ধোঁকা থেকে বাঁচো এবং নারীর ফিতনা থেকে বাঁচো, কারণ বনি ইসরায়েলের সর্বপ্রথম ফিতনা নারীকে কেন্দ্র করেই হয়েছিল। ব্যর্থতার আরো একটি কারণ হলো হতাশা। যারা মুমিন তারা হতাশ হতে পারে না, অথচ আমাদের প্রধান শত্রু হলো হতাশাগ্রস্ততা। আমরা সামান্য কারণে হতাশ হয়ে যাই, অথচ হতাশ হওয়াকে আল্লাহ তাআলা নিরুৎসাহিত করেছেন। আল্লাহ সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নং আয়াতে এরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই বিজয়ী হবে। আর সফলতার দোয়া সম্পর্কে আল আদাবুল মুফরাদের ছয়শো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটি সর্বোত্তম? নবীজি বললেন, তুমি আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের স্বস্তি ও নিরাপত্তা প্রার্থনা করো। সে পরের দিন সকালে নবীজির কাছে আবার আসলো এবং বলল, হে আল্লাহর নবী, কোন দোয়াটি সর্বোত্তম? নবীজি বললেন, তুমি আল্লাহর নিকট দুনিয়া এবং আখিরাতের স্বস্তি ও নিরাপত্তা প্রার্থনা করো, সুখ শান্তি প্রার্থনা করো। যদি তোমাকে দুনিয়া এবং আখিরাতের স্বস্তি ও নিরাপত্তা দান করা হয় তবেই তুমি সফল কাম। আর দুনিয়া আখিরাতের সফলতার দোয়াটি এভাবে আমরা পড়ব, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, আমাকে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা দান করুন। এই যে কোরআন হাদিস থেকে সফলতা লাভের, দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে, দুনিয়া আখিরাতের প্রতিটি পদে পদে সফলতা লাভের যে দশটি আমল আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি আপনারা সেই আমলগুলি করবেন, তাহলে চতুর্দিক থেকে শুধু সফলতার সুখবর আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে সফল করুন, সফলতা দান করুন, দুনিয়া আখিরাতের ভরপুর কল্যাণ দান করুন। আমিন।